আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel. আজ আমি আপনাদের সঙ্গে রান্না বাড়া কিছু শেয়ার করব না। এই যে আমি নতুন ফুলের গাছ লাগিয়েছি দুটো, এই ফুলের গাছগুলো এবং আমার হাতের করা কিছু কাজ শেয়ার করব। আর সকালে ঘুম থেকে উঠেই দেখছি নতুন গতকাল দুপুরে লাগিয়েছি গাছ, সেই গাছে আজ সকালেই ফুল ফুটেছে। আসলে এটা খুবই সাধারণ ফুল, কিন্তু এখন আমার গাছে ফুটেছে, তাই আমার কাছে অসাধারণই লাগছে। যার জন্য আমি একটা ভিডিও শ্যুট করে রাখলাম আর ভাবলাম এটাই আমার চ্যানেলে আপলোড করব। আজ আমি কি কি গাছ লাগিয়েছি সেটাই দেখাচ্ছি। এটা হলো একটা পাতাবাহার গাছ, যার পাতাগুলো বেগুনি কালার বা মেজেন্টা কালার হতে পারে। যাই হোক, আর কিছু ঘাস ফুল, আর ফুলগুলো তো দেখলেনই। আর এখানে আমার সেই খরগোশের ছানাটা খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে, দেখুন, আমার খুবই ভালো লাগছে। তার জন্য ওর খাওয়ারও একটু ভিডিও আমি নিয়ে নিলাম। আর ওর চোখটা খুব সুন্দর লাল দেখাচ্ছে ক্যামেরার সামনে। ও সব রকমের ঘাসই খায়। যে দেখুন, এটা হচ্ছে আমার করা প্রথম সজনে কাঁথা। আসলে আমি সজনে কাঁথা সেলাই করতে পারতাম না, ইউটিউব থেকে শিখেছিলাম আর এটা ট্রাই করেছি, বাট হয় নাই। হয় নাই বললেও ভুল হবে, এটা হয়েছে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হয়নি। দেখুন, এগুলোর মাঝখানে ছোট খোপ হয়েছে আর উপরেরগুলোর মাঝখানে বড় খোপ হয়েছে, কিন্তু এর ঘরগুলো সুন্দরভাবে মিলে গিয়েছে, কোথাও ভুল হয়নি। কিন্তু দুই রকমের ঘর হয়েছে, আপনারা হয়তোবা বুঝতে পারছেন, কেউ আবার পারছেন না। আমার এমন ভুল হয় কেন আমি জানি না, তবে আমি তারপরে এটার পরে আর একটা কাঁথা সেলাই করেছি, সেটাতেও সেম ভুলই হয়েছে। আর এটা আমার জুনাইদের ছোট বালিশের কাঁথা। আর এরপর আমি আমার কাঁথার জন্য, মানে আমার বালিশের জন্য একটা কাঁথা সেলাই করেছি। এই যে দেখুন, এটারও সেম একই প্রবলেম হয়েছে। এটার মাঝখানের ঘর ছোট, তারপরে আর একটা বড়, আবার ছোট, আবার বড়, এমন হয়েছে। এক সারির ঘরগুলো ছোট হয়েছে, আবার আরেক সারির ঘরগুলো বড় হয়েছে। যাই হোক, আমার কাছে তবুও ভালো লাগে দেখতে। আসলে এটা কেউ বলতে পারে না যে এটা হয় নাই কি কেমন হয়েছে, এমন কমেন্ট এখনও কেউ বলেনি এটা দেখে। আর প্রথম করা হিসেবে এটা আমার খুবই ভালো লাগে, আমার নিজের কাছে এটা খুব ভালো লাগে।
আর এখন যে কাঁথাটা শেয়ার করছি এটা আসলে এখনও কমপ্লিট হয়নি, এটা আসলে অনেক আগে থেকেই সেলাই করছি, করতে করতে রেখে দিয়েছি, তো ভুলে গিয়েছি যে আমার এটা করার বাকি আছে। দেখুন, এটা আমি প্রথমে ফোর দিয়ে মাছি দিয়ে কাঁথার ঘর কেটে নিয়েছিলাম, তারপর লাভ শেপ দিয়ে ছোট ছোট করে চারটা পাপড়ির আকারে ফুল করে নিয়েছি। আপনারা এই তিনটা কাঁথার মধ্যে কোনটা বেশি ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কাঁথাগুলোর নাম যে যে নামে জানেন সে সেই নামটা বলবেন। তারপর এটা করেছি কুরুশের কাজ, আমার জুনাইদের জন্য একটা টুপি বানিয়েছি। আমার ছেলেটা এই টুপিটা দেখলেই নামাজ পড়তে চায়, আর মসজিদে গেলেও আমি সুন্দর করে পাঞ্জাবি পরে টুপিটা পরে দিই, ও সুন্দরভাবে নামাজ পড়তে যায়। যে দেখুন, ও কিন্তু এখন সালাম দিচ্ছিল, ভয়েসটা ভালো আসে নাই তাই আর কি এটা হচ্ছে আমি স্কিপ করে রেখেছি। আর এটা একটা গা মাজনি, দেখানোর কিছু নেই, তবে এটাই আমার হাতের প্রথম মাজনি, এর জন্য একটু দেখালাম। এটা ইউজ করা হয়েছে জন্য একটু মানে ময়লা হয়ে আছে। আর এখন যেটা দেখাবো এটাই আমার হাতের কাজের মানে আমার করা প্রথম অ্যাপ্লিকের কাজ, যেটা আমি মশারি কাভার বানিয়েছি তার উপরে করেছিলাম। এটাও অনেক আগেই করেছি, বাট প্রথম কাজ হিসাবে আমার কাছে ভালোই লাগে। জানি এটা ভালো হয়নি, তারপরেও ভালো লাগে। আর আমি তখন জানতামও না আসলে কিভাবে কাজ করতে হয়। তো দেখুন আমার প্রথম কাজগুলো কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এটা তো আমি দুই দিন আগেই শেয়ার করেছিলাম, তো এটাতে বলার কিছু নাই, এটা আমার ছেলের পাঞ্জাবি কেটে করেছি। আর আমার হাতের কাজগুলো করার মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।